Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:40। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে, ভাতও প্রায় হয়ে এসছে, এবার নামাবো। এখানে দেখো ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁপে দিয়ে ডাল করছি, মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, পেঁয়াজ দিয়ে, পেঁপে দিয়ে মুসুরির ডাল। এখানে দেখো 4টে ডিম রাখা রয়েছে, ডিমের অমলেটের ঝোল, তাও একটা সোনা বাবার জন্য এমনি ভাজা করে রাখবো, দুটো দিয়ে ডিমের অমলেটের ঝোল করবো, আর কি বলে একটা ডিম মাকে অফিসে রুটি দিয়ে করে দেবো, ওই পাউরুটি দিয়ে, কারণ মা অফিসে আজকে খাওয়া দাওয়া আছে, মা দুপুরে বাড়ি এসে আর ভাত টাত খাবে না, তাই আর ভাত নেবেও না, পাউরুটি নিয়ে যাবে, আর ওর বাবা পাউরুটি নিয়ে যাবে। তো চলো দেখতে থাকো, ঝপাঝপ করে ফেলি। আজকে সোনা বাবার এক্সাম আছে, আজকে হচ্ছে ওরাল রয়েছে, বেঙ্গলি রাইমস আর ইংলিশ রাইমস, এই দুটো হলেই হয়ে যাবে। 8খানা রাইমস রয়েছে, হয়ে যাবে তাড়াতাড়ি হয়তো, আশা করছি। তো চলো দেখতে থাকো, ঝপাঝপ করে ফেলি। দেখো আমার এই যে পেঁপের ডাল হয়ে গেছে। এদিকে দেখো আমি তাওয়া বসিয়ে দিয়েছি, আর এখানে ডিম ঘুটে নিয়েছি। এই বাটিটা নিয়েছি কারণ এই রুটিটাও মা রুটিটা করবো, ওই জন্য এই বাটিটা ভেজাতে সুবিধা হবে ওই জন্য। তো আমি অমলেটগুলো ভেজে নিই। দেখো ডিমের অমলেট ভাজা হয়ে গেছে, কিন্তু আজকে মাঝখান দিয়ে আর কাটবো না, গোটা গোটাই রান্না করবো। আর এদিকে দেখো এই যে ডিম ভাজা সোনা বাবার জন্য। তো চলো দেখতে থাকো। এদিকে বসিয়ে দিয়েছি। এবার এই যে তেল, কালকে লুচি ভেজেছিলাম এই কড়াইতে, এই তেলটা ঢেলে দেবো এর মধ্যে, একটু শুকা ধুয়েছি তো। দেখো এই যে আমি কালো তেলটা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, পেঁয়াজ টমেটো রসুন লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। দেখো একটু জিরের গুঁড়ো দিয়েছি। দেখো জল দিয়ে দিলাম, এবার ফুটে গেলে এই ডিম দুটো দিয়ে দেবো। দেখো মার টিফিনটা এই যে বানাচ্ছি। দেখো আগের দুটো এটার মধ্যে ভরে দিয়েছি, এই যে গরম থাকবে বলে ওই বক্সে দেবো। আবার এখানে এই দুটো।
দেখো আমার এই যে ডিমের অমলেটের ঝোল হয়ে গেছে, এই যে এখানে দুটো রুটি সেঁকা আছে, কিছু নেই এর মধ্যে, ফাঁকা পরিষ্কার। দেখো বাসনপত্র সব মাজা হয়ে গেছে, মুছে নেবো। এখানে শিল নোড়া দেখতে পাচ্ছ, শিল নোড়া, এটা বাবাকে একটু বাসক পাতা বেটে খাওয়ালাম, ওই থেতো করে এই হামুল দিস্তায় খাওয়ানোর থেকে এটাই বাটতে দেখি তাড়াতাড়ি রসটাও বেরোয়, সুন্দর হয়। এটাই বেটে খাইয়ে দিলাম, একটু লোহা দাগ করে মধু দিয়ে খাইয়ে দিয়েছি, কারণ কাশি ওর আর কমছে না, কেসেই যায় কেসেই যায়। তো চলো এগুলো আমি মুছে গুছিয়ে নিই, তারপর এদিকটা পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার এদিকটা পরিষ্কার হয়ে গেছে, আর এখানে সব খাবার দাবার তো রেখে দিয়েছি। আর বাইরে দেখো রোদ উঠেছে, আমার দেখে খুব আনন্দ পেয়েছি আমি। দেখো রোদ উঠেছে বাইরে, কালকে দুপুরের পর থেকে বৃষ্টিটা কমে গেছে, আমি একটু খুশি হয়েছি বৃষ্টিটা কমেছে। তো চলো এবার স্নানে যাব, তো পরে আবার কথা হচ্ছে। দেখো রেডি হয়ে গেছি, আর বাইরে তো রোদ উঠেছে, আমি দেখে খুব খুশি হয়ে গেছি। কিন্তু ওই পাশটা আবার একটু মেঘ মেঘ হচ্ছে, কিন্তু রোদটা আছে একদম সুন্দর। আমার জামা শুকিয়ে গেছে, সোনা বাবা রেডি, আজকে ওর ওরাল পরীক্ষা, English rhymes and Bengali rhymes. তো চলো যা যাক, তো পরে আবার কথা হবে, আমাকে টাটা। দেখো সোনা বাবাকে তো পরীক্ষা দিয়ে নিয়ে চলে এসেছি, অনেকক্ষণই এসেছি, এসে ও স্নান টান করলো, তারপর স্নান টান করে গেল পিপির বাড়ি, একটু পিপির সাথে দেখা করে আসলো, এসে তারপর খেলেও দিলো, বাবারও খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি বসেছি খেতে। দেখো কটা পাঁপড় পুড়িয়ে নিলাম, মাইক্রোওভেনে পুড়িয়েছি পাঁপড়গুলো। তো এবার ভাত খাবো। আজকে ডাল রান্না করেছি পেঁপে দিয়ে, পেঁয়াজ দিয়ে ডাল রান্না করেছি, পেঁপের ডাল আর কি, পেঁয়াজের ডালে পেঁপে দিয়েছি আর কি। আর ডিমের অমলেটের তো ইয়ে কারি ইয়ে মানে অমলেটের ঝোল করেছি, পেঁয়াজ টমেটো রসুন লঙ্কা দিয়ে, জিরের গুঁড়ো, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন, নুন হলুদ একটু মিষ্টি এই দিয়ে। তো চলো তো খেয়ে দিয়ে নি, তারপরে আবার কথা হবে। আর মা তো অফিসে আজকে খাওয়া দাওয়া আছে, মারটা তাই গুছাইনি, আমি বসে বললাম খেতে। আর আছে এখানে এই দেখো, তো খেয়ে নি, তারপরে আবার কথা হবে।
চলো অন করো, আসছি।
টাটা। হুম হুম দেখো কি সুন্দর আকাশটা, দেখো নীল, ওয়েদারটা বেশ সুন্দর ওয়েদার। তো চলো পরে আবার কথা হবে। Good evening. দেখো চলে এসেছি কিচেনে, এসে কালকে রান্নাটা সব গুছানো হয়ে গেছে। আর দেখো চাও বসিয়ে দিয়েছি, আর সোনা বাবার দুধ যখন রেডি, কমপ্লানটা দিইনি, আসলে দিয়ে দেবো কমপ্লানটা।
তো চাটা হোক। আর এদিকে দেখো কালকে ডাল সেদ্ধই আর কি করবো আমি, মানে ওর মধ্যে পেঁয়াজ তেল টেল দিয়ে কালকে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর চিকেন করবো কালকে, চিকেন আর ভাতটাই মেন। তো সোনা বাবার জন্য ডাল একটু আমার করতে হয়, ওই জন্য তাই ফোড়ন আর দেবো না, ওই সিদ্ধ ডালই থাকবে। তো চলো, আর ওর তো এক্সাম কালকে ম্যাথামেটিক্স রয়েছে ওর এক্সাম, আজকে হয়ে গেল oral, Bengali rhymes English rhymes হয়ে গেছে, ইংলিশ জেনারেল ইংলিশ হয়ে গেছে। তো চলো চাটা হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। মা আবার চাটা খেয়ে একটু ডাক্তারের কাছে যাবে বলছে। তো চলো দেখো, এই যে সবার চা, আমারটা এই যে রয়েছে। সকালে দুটো পাউরুটি সেকে রেখেছিলাম, তো খাওয়া হয়নি, ওই যে ওই পাউরুটি দুটো দিয়ে খাবো। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে, তারপর রুটিটা করবো। চলো দেখো আমার আটা মেখে রুটি বেলা হয়ে গেছে, এবার তাওয়াও বসিয়ে দিয়েছি, এবার রুটিটা করে নেবো। আর আমার এদিকে সমস্ত কাজ হয়ে গেছে। আর এখানে দেখো
কি বললো?
একটু শসা কেটেছি, এই যে শসা, এটা মা অফিসে আজকে খাওয়া দাওয়া ছিল, মাংস খাইনি তাই নিয়ে এসছে। এটা হচ্ছে বেগুন পোড়া, এটা ডাল, মানে সকালে যে ডাল রান্না করেছে, এটা তাল, তা দিদা সেদিন দিয়ে দিয়েছিল তাল, তা আমি আর একটু দুধ দিয়ে একটু ইয়ে করে রাখলাম, ফ্রিজ থেকে বের করে একটু জাল দিলাম। তো এবার রুটিটা করে নিই, চলো। দেখো এই যে রুটি হয়ে গেল। তো দেখো তাল, বেগুন পোড়া, রুটি, শসা সব তোমাদের একসাথে দেখিয়ে দিলাম। তো আমি এদিকটা মেজে ঘষে পরিষ্কার করে তোমাদের দেখাবো। দেখো আমার এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিতে। চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।